ইন্ডি জোটের নির্বাচনী ইস্তেহারে মা বোনেদের সঞ্চয় সম্পত্তির উপর নজর দেওয়া হয়েছে। বুধবার ইন্ডি জোটের ইস্তেহার নিয়ে এভাবে কটাক্ষ করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন নৈহাটির সিং ভবনে নির্বাচনী কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অর্জুন সিং বলেন, দেশের বর্তমান ও অতীতের ইতিহাস বদলে দিতে চাইছে ইন্ডি জোট, কিন্তু ইস্তেহারে অসাধু ব্যবসায়ীদের প্রতি নজর নেই। জোটের অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস 1000 কোটি টাকার বেশি ইলেকটোরাল বন্ডের টাকা পেয়েছে, অথচ এই বিষয়ে নিশ্চুপ ইন্ডি জোট। তার কটাক্ষ, ইন্ডি জোটের প্রধান শরিক তৃণমূল 42টি আসনে লড়ছেন, অথচ মমতা প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সিপিএম বিজেপি দু পাখির দুই চোখ।
কবে উনি কাকে বন্ধু বলে দেন, কবে কাকে ফিশ ফ্রাই খাওয়ান, কবে কার বিরুদ্ধে বলেন, কবে গিয়ে মিষ্টি পাঠান, কবে গিয়ে কাপড় পাঠান, সেটা উনি ঠিক করবেন, আমি কি করে বলবো?
কালকে মমতা ব্যানার্জি প্রকাশ্য মঞ্চ থেকে বলেছে রেশন তিনি দিচ্ছেন, 12 লক্ষ কোটি টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে।
কি কিনে দিচ্ছেন?
রেশন দিচ্ছে, ফ্রিতে রেশন দিচ্ছেন।
উনি কবে আবার ফ্রিতে রেশন দিলেন?
কালকে প্রকাশ্য মঞ্চ থেকে বলেছে।
উনি মিথ্যা কথা বলে সবাই জানে। আজকে 9 মাস ধরে বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশন পাওয়া যাচ্ছে না। সেই টাকা দিয়ে বগটুই মিড ডে মিলের টাকা দিয়ে বগটুইর যে ঘটনা ঘটেছে তার কম্পেনসেশন দিতে হয়েছিল। ওনার কাছে টাকা কোথায়? উনি তো সব সরকারি টাকা, উন্নয়নের টাকা দিয়ে উনি প্রজেক্টগুলো লোককে দিচ্ছেন। উনি তো ভীষণভাবে অন্যায় করছেন।
কিন্তু সঙ্গে তো উনি এটাও বলছেন যে 10 লক্ষ ছেলের নাকি চাকরি নাকি রেডি হয়ে রয়েছে।
হ্যাঁ, উনি তো অনেক লোককে চাকরি দিয়েছেন 12 বছরের মধ্যে, আপনিও নিশ্চয়ই ফিল করেছেন। চাকরি দিয়েছেন, 15 লাখ টাকা নিয়েই চাকরি দেওয়া হয়েছিল, সেটাও ইলেকশন কোর্ট বাতিল করে দিয়েছে।
চাকরি চুরি যারা বড় মাথা, তাদের কি আদৌ কি সাজা হবে?
অ্যারেস্ট হবে। ভারতবর্ষে আইনের ঊর্ধ্বে কেউ নেই। ভারতবর্ষে আইনের ঊর্ধ্বে কেজরিওয়াল কি ভাবছিল কেউ অ্যারেস্ট হবে না? আজকে মলয় ঘটক কি ভাবছেন কি উনি অ্যারেস্ট হবেন না? 12টা চিঠি পাওয়ার পরে উনি ভাবছেন কাউকে কারোর সঙ্গে কোনো হবনামি করে উনি বেঁচে যাবে? কখনোই বাদ।
তৃণাঙ্কুরের কথা উঠে এসেছিল।
তৃণাঙ্কুর ব্যাপারে তো ডিভিশন বেঞ্চ খারিজ করে দিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে আপিলটা। ওর নামে তো এফআইআর যে কোনো মুহূর্তে সিবিআইকে করা উচিত আমার মনে হচ্ছে।
দাদা, অভিষেক ব্যানার্জি বলেছিল দোষী সাব্যস্ত হলে ঝুলে পড়বো, দোষী সাব্যস্ত হলে ঝুলে পড়বো, দোষী সাব্যস্ত হলো,
হ্যাঁ, 22 কোটি টাকা প্রপার্টি জব্দ হয়েছে, তারপরে দোষী সাব্যস্ত বলার কি আছে? ভারতবর্ষের আইনে আপনার প্রপার্টি সিজ হয়েছে, তারপরে বলছেন দোষী সাব্যস্ত হলে আমার এ হবে।
তাই এখন ঝুলে পড়ছে না কেন?
ঝুলে পড়ছে না সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারবো।
দাদা, বিশ্ব উষ্ণায়ন চলছে, এখানকার যে ফুসফুস পদ্মবিল সেটাও প্রায় বুজিয়ে ফেলা হয়েছে। আর অভিযোগের তীর প্রাক্তন ভাইস চেয়ারম্যান সোমনাথ তালুকদারের দিকে।
ও তো নিজের বাড়ি যে ওখানে পুকুর ছিল সব ভরাট করে বেচে দিয়েছে, এ জমি বিক্রি করছে, ভরাট করছে নিজেই। ও তো নিজে ভরাট করে নিজের বাড়ির পিছনে যান, ওখানে বিলগুলো দেখুন, ভরাট করে দিয়েছে।
আপনি কি এই বিষয়ে কি আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন?
নিশ্চয়ই আমরা যখন ক্ষমতায় আসবো সব জমি।